আসসালামু আলাইকুম ডিএলএস গেমার, কি অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ডিএলএস টোয়েন্টি ফোরে নেইমার কেন নেই এবং ডিএলএস টোয়েন্টি ফোরে আমরা নেইমারকে আবার ফিরে পেতে পারি সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওটির একটি সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেইমার যখন পিএসজি ক্লাবে ছিল তখন কিন্তু নেইমার ডিএলএস গেমে ছিল। আর নেইমার যেহেতু এখন পিএসজি ক্লাব ছেড়ে আল হিলালে চলে গেছে, আর আল হিলাল যেহেতু ডিএলএস গেমে নেই সেক্ষেত্রে কিন্তু নেইমারও ডিএলএস গেমে নেই। আল হিলাল যদি ডিএলএস গেমে থাকতো তাহলে কিন্তু নেইমার ডিএলএস গেমে থাকতো। তো গাইস, এবার জেনে নেওয়া যাক আমরা ডিএলএস টোয়েন্টি ফোরে নেইমারকে কিভাবে পাবো। সেটি হলো আমরা কিন্তু এফটিজিকে একটি মেল পাঠাতে পারি, সেখানে লিখবো যে আমরা আমাদের নেইমারকে চাই, এ বিষয় নিয়ে একটি আমরা এফটিজিকে মেল পাঠাবো। এটা কিন্তু আপনি আর আমি দুইজনে মিলে করলে কিন্তু এটি হবে না, এটি আমরা সকলে মিলে যদি করি তাহলে কিন্তু এফটিজির চোখে পারবে, সেক্ষেত্রে কিন্তু এফটিজি এটা ভেবে থাকবে। আর আমরা চলে যাব ফেসবুকে, সেখানে গিয়ে আমরা সার্চ দেব যে ড্রিম লিগ সকার। সেখানে ড্রিম লিগ সকার লিখে সার্চ করার পরে আমরা তাদের অফিসিয়াল আইডিটা পেয়ে যাব। তারপরে নিচের দিকে একটি পোস্ট পাবো, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো তারা একটি পোস্টের মাধ্যমে জানতে চেয়েছে যে আমাদের কোন প্লেয়ারটা প্রয়োজন, আমরা কোন প্লেয়ারটাকে চাই। সেখানে কিন্তু আমরা সকলে গিয়ে বেশি বেশি কমেন্ট করব যে আমাদের নেইমারকে চাই। এটা কিন্তু আমরা যে যত পারি কমেন্ট করব। সবাই এটা যদি কমেন্ট করে সেক্ষেত্রেও কিন্তু এফটিজি এটাকে বিবেচনা করে দেখতে পারে যে নেইমারকে দেওয়া যায় কিনা। সো এই ছিল আজকের ভিডিও। আর একটা কথা, আপনারা কিন্তু সকলে মিলে যদি এই কাজটা করেন তাহলে কিন্তু এটা সম্ভব, তাছাড়া কিন্তু এটা সম্ভব না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি এই ভিডিওটা দ্বারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক করে দিয়েন, আর ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দিয়েন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।